সিলেটে টমেটো বিক্রি হচ্ছে ৫ টাকা কেজিতে, অপরদিকে কৃষকদের টমেটো বিক্রি করতে হচ্ছে ২ থেকে ৩ টাকা কেজিতে। সিলেটের টুকের বাজারে প্রতিদিন ভোরে বসে সবজির হাট। এ হাটে বিক্রির জন্য সিলেট শহরতলিতে উৎপাদিত টাটকা সবজি নিয়ে আসেন চাষিরা। সিলেট ও সুনামগঞ্জের পাইকারি বিক্রেতারা এখান থেকে বিক্রির জন্য সবজি সংগ্রহ করেন। টুকের বাজারে চাহিদা কমে যাওয়া টমেটো ৫ টাকা কেজি দরেও বিক্রি করতে পারছিলেন না চাষিরা। একইভাবে বেগুন ১৫ টাকা দরে বিক্রি হতে দেখা যায়। চাহিদা কমে আসায় লোকসান গুনছেন বলে জানান চাষিরা। সবজি সংগ্রহ করতে আসা পাইকারি বিক্রেতারা বলছেন, এবার সবজির উৎপাদন অনেক বেশি হওয়ায় বাজারে দাম কম, তবে তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ কৃষক। চাষিদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রায় ১.৫ মাস ধরে জমি থেকে টমেটো তোলা শুরু হয়েছে। প্রথম সপ্তাহের দাম কেজি প্রতি ১৫ থেকে ২০ টাকা করে পাওয়ায় খুশি ছিল চাষিরা, কিন্তু পরের সপ্তাহে ১২ টাকা, এরপর ৮ টাকায় নেমে আসে। বর্তমানে টমেটোর দাম ৫ টাকা ও উন্নত মানের টমেটো সর্বোচ্চ ৬০ টাকায় নেমে গেছে। চাষিরা নামমাত্র মূল্যে টমেটো বিক্রি করছেন। এতে টমেটো বিক্রি করে লোকসান গুনতে হচ্ছে চাষিদের। উপজেলার কৃষক আনোয়ার মুন্সি বলেন, মঙ্গলবার ক্ষেত থেকে ৫ টাকা করে টমেটো বেচতাছি, ধান লাগাইতে টাকা লাগবো, তাই কম দামে বেচন ছাড়া উপায় নাই। একই উপজেলার উত্তর কেবলনগর গ্রামের মকবুল খা জানান, টমেটো চাষ করে ভালো ফলন হয়েছে, কিন্তু ভালো দাম পাচ্ছি না। কিস্তিতে টাকা তুলে অন্যের ১.৫ বিঘা জমি ধার নিয়ে টমেটো চাষ করছি। টমেটো ভালো হয়েছিল, কিন্তু টমেটোর দাম খুবই কম। মনে হচ্ছে টমেটো বিক্রি করে কিস্তির টাকা পরিশোধ করা সম্ভব হবে না, বড়ই চিন্তায় আছি। ডামুড্যা বাজার খুচরা ব্যবসায়ী খোকন সর্দার বলেন, প্রায় গত ১.৫ মাস আগে পাইকারদের থেকে ২৫ থেকে ৩০ টাকা করে টমেটো কিনতে হতো, আর খরচ বাদ দিয়ে খুচরা বিক্রি করতাম ৩৫ থেকে ৪০ টাকায়। আর এখন ৫ থেকে ৬০ টাকায় কিনে বিক্রি করছি ১২ থেকে ১৬ টাকায়। আগের চেয়ে টমেটোর দাম অনেক কমে গেছে। বাজারে টমেটো ব্যবসায়ী জুয়েল হোসেন বলেন, বর্তমানে কৃষকদের কাছ থেকে ২০০ থেকে ২৪০ টাকায় প্রতিমন টমেটো কিনতে হচ্ছে। প্রতিমনে যাতায়াত খরচ রয়েছে প্রায় ৩০ থেকে ৪০ টাকা। এক মন টমেটো কিনে খরচ সহ পড়ছে প্রায় ২৮০ টাকা, আর খুচরা বিক্রি করছি ৩৪০ থেকে ৩৫০ টাকায়। চলতি বছর পর্যাপ্ত সার ও অনুকূল পরিবেশ পাওয়ায় গত বছরের চেয়ে এবছর টমেটোর বাম্পার ফলন হয়েছে, কিন্তু কৃষকরা ভালো দাম পাচ্ছে না। আমাদের পরামর্শ হলো, যদি স্থানীয়ভাবে টমেটো সংরক্ষণাগার করা যায় অথবা চাষিদের সংরক্ষণ প্রযুক্তিটা বুঝাতে পারা যায় বা সংরক্ষণ করে কিছুদিন পরে বিক্রি করতে পারলে চাষিদের ন্যায্য মূল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, কোনো আগ্রহী ব্যক্তি টমেটো প্রসেসিং করার জন্য যদি বিভিন্ন খাবার তৈরি করার জন্য এগিয়ে আসেন, তবে কৃষকরা ন্যায্য মূল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে।